আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 3রা এপ্রিল 2025 ইংরেজি, 20শে চৈত্র 1431 বঙ্গাব্দ, 2রা শাওয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। ঈদ পরবর্তী সময়ে আজ প্রথম আপনাদের সামনে নিয়ে হাজির হলাম ডাকবাংলা বাজারের মাছের খুচরা বাজার মূল্য নিয়ে। প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছে গো কাকা? এই যে খলসে মাছ কত করে পাচ্ছ? 200 টাকা কেজি। আর জিএল ছোটটা?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। বড় সাইজের এটা কত আছে? 400 টাকা কেজি। আর চ্যাং? চ্যাং 200 টাকা কেজি। আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই, যে বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
এইটা ভাই 260 টাকা, ওইটা 200।
260 টাকা কেজি, ছোটটা 240 টাকা কেজি। আর বড় সাইজের রুই?
ও 300 টাকা কেজি।
300 টাকা। রুইর ওজন আছে কতটুকু ভাই?
2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন, 300 টাকা কেজি। আর এই মির্গের পোনা?
এটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
মিনার 240।
240। আর বড় সাইজের তেলাপিয়া?
তেলাপিয়া 250 টাকা।
তেলাপিয়া 250, 2 কেজি করে ওজন, 250 টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন?
200 টাকা।
পাঙাশ 200 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই।
ভাই, রুই মাছের এগুলো কত করে পাচ্ছেন পোনা? 320 টাকা কেজি। ওজন আছে কতটুকু? কেজি কেজি সাইজ। আর এই যে পাবদা কত করে পাচ্ছেন আজকে? পাবদা 300 টাকা কেজি। আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই, সিলভার গুলো কত করে পাচ্ছেন?
সিলভার 260 টাকা কেজি।
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
3 কেজির উপরে হবে।
3 কেজির উপরে 260 টাকা কেজি। আর ইলিশ?
ইলিশ আপনার 850 টাকা।
850 টাকা কেজি। কয়টা কেজি ভাই এগুলো?
3টা কেজি।
3টা কেজি 850 টাকা কেজি। আর এই পাশেরটা আছে এটা?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। এটা কয়টা কেজি?
2.5 কেজি।
2.5 কেজি, 1000 টাকা কেজি ইলিশ। ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই, এই যে আমেরিকান মিনার কাপ কত করে পাচ্ছেন?
240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর এ পাশে গিলাস কাপ?
ওটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছেন?
240 টাকা।
240 টাকা কেজি। সিলভার?
সিলভারও 240 টাকা।
সিলভারও 240 টাকা। সিলভার ওজন আছে কতটুকু?
3 কেজি করে হবে না।
3 কেজি করে ওজন। আর এবারে বিলাট কাপ আছে, এটা কত করে আছে?
8 কেজি ওজন আছে।
8 কেজি ওজন আছে। কত করে পাচ্ছেন?
450 টাকা।
450 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, বড় সাইজের পাবদা কত করে পাচ্ছেন?
সাইজের পাবদা আপনার 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আর এই চ্যাং ছোট বড় একসাথে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। জিওল মাছ কত পাচ্ছেন বড় সাইজ?
420 টাকা, 400 টাকা দাম।
400 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে জিওল মাছ।